হেমাচুরিয়া সেটি পরবর্তীতে আপনারা কাউন্সেলিং কিভাবে করে থাকেন, কারণ এক ধরনের আতঙ্ক তো আসলে কাজ করে মনের ভিতরে।
তো আমরা প্রথম দিকে পেশেন্টকে বলি আপনার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, আমরা প্রাথমিক কিছু পরীক্ষার মাধ্যমে আমরা শনাক্ত করার চেষ্টা করব যেটার কারণ কি, পরবর্তীতে যদি আরও কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে সেক্ষেত্রে আমরা দিব।
হুম হুম হুম
তো প্রাথমিকভাবে যখন কোনো পেশেন্ট হেমাচুরিয়া নিয়ে আসে, আমরা যে ইনভেস্টিগেশনগুলোর কথা বললাম এগুলো আমরা করি।
হুম
করার পরে আমরা আসলে কজটা আইডেন্টিফাই করি যে আসলে কী কারণে তার হচ্ছে।
নিশ্চয়ই। হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় U T I is the main cause, যে অনেকদিন ধরে তার প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে, পিঠের দিকে ব্যথা হচ্ছে, এবং এই ক্ষেত্রে পরের দিকে বিশ দিন পঁচিশ দিন পরে পেশেন্ট প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এটা নিয়ে আসছে।
হুম
সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ইউরিন আরএমই করে কালচার সেন্সিটিভিটি করে সেই অর্গানিজমটা আইডেন্টিফাই করে জাস্ট একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, দিয়ে দিলে আলহামদুলিল্লাহ দেখা যায় দশ পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে যায়।
নিশ্চয়ই।
আর যদি দেখা যায় যে ডেফিনেট কোনো কারণে হেমাচুরিয়া হচ্ছে, যে তার কোনো স্টোন আছে, কিডনি নালী বা কিডনিতে কোনো স্টোন আছে, সেক্ষেত্রে আমরা কাউন্সেলিং করি যে যদি দেখা যায় এটা কিডনির নালীর নিচের দিকে স্টোন, সেক্ষেত্রে আমরা বলি যে অপারেটিভ প্রসিডিউর লাগবে।
হুম হুম
এবং এই প্রসিডিউরগুলো আসলে বাংলাদেশে এখন ম্যাক্সিমাম ইউরোলজিস্টরাই করে থাকে।
হুম
প্রস্রাবের রাস্তার ভিতর দিয়ে অ্যান্ডোস্কোপির মাধ্যমে আমরা এটাকে বলি ইউআরএস আইসিপিএল, কিডনির নালিতে ওই ঢুকিয়ে আমরা এটাকে ভেঙে, পাথরটাকে ভেঙে আমরা গুঁড়ো করে নিয়ে আসি।
হুম
পরবর্তীতে একটা ডিজে স্ট্যান্ড দেওয়া হয়।
নিশ্চয়ই।
আর যদি কিডনির উপরের দিকে নালিতে অথবা কিডনিতে কোনো পাথর থাকে, তাহলে এখন আধুনিক যে প্রসিডিউর আমরা বলি যে পিসিএনএল, পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি।
হুম হুম
এটা হচ্ছে যে পিঠের দিকে ছোট কলমের মতো ছিদ্র করে আধুনিক মেশিন দিয়ে কিডনিতে পৌঁছে পাথরটাকে ভেঙে আমরা নিয়ে আসি।
হুম
আরেকটা প্রসিডিউর আছে যেটা আমরা বলি আরআইআরএস, সেটা হচ্ছে যে কোনো ধরনের কোনো আমাদের ইনজুরি করা লাগে না, ফুটা করা লাগে না, ছিদ্র করা লাগে না, প্রস্রাবের রাস্তার ভিতর দিয়েই একটা সুন্দর একটা মেশিন দিয়ে, সিস্টোস্কোপিক মেশিনের মতো দিয়ে ওইটা কিডনি পর্যন্ত পৌঁছে যায়। তারপর পাথরটাকে গুঁড়ো করে লেজার দিয়ে আমরা নিয়ে আসি।
হুম
এখন আলহামদুলিল্লাহ অনেক ধরনের সুন্দর প্রসিডিওর চলে আসছে বাংলাদেশে।
হুম
আর যদি কোনো কারণে দেখা যায় যে আল্লাহ না করুক এই হিমাচুরিয়ার কজটা কোনো একটা টিউমার বা ক্যান্সার, সেক্ষেত্রে পেশেন্টদেরকে আসলে প্রথম থেকে বলতে হয় যে আপনার যে অপারেশনটা আমরা করব সে অপারেশনটাই আপনার যে শেষ চিকিৎসা পদ্ধতি সেটা না।
নিশ্চয়ই। হুম নিশ্চয়ই।
সেক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাকে ডেফিনেট প্রসিডিউরটা করতে হবে, করার পরে আপনার হয়তো রেডিওথেরাপি, কেমোথেরাপি লাগতে পারে, সেক্ষেত্রে ধৈর্য ধরে থাকতে হবে এবং ফলো আপে আসতে হবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমরা দেখা যায় যদি কিডনিতে পাথর হয়, অনেক সময় কিডনিতে সাথে আবার টিউমারও থাকে, মানে দুইটা কোইন্সিডেন্টালি একসাথেও থাকতে পারে।
হুম নিশ্চয়ই।
সেক্ষেত্রে আমরা দেখা যায় যে কিডনি হয়তো কেটে ফেলে দিই, এটা বিভিন্ন প্রসিডিউর আছে। এখন তো আমাদের দেশে এখনও রোবোটিক প্রসিডিউর আসে নাই, বিদেশে রোবোটিক প্রসিডিউরের মাধ্যমে করা হয়।
নিশ্চয়ই।
তা আমরা হচ্ছে অনেক সময় ল্যাপারোস্কোপিক বা ওপেন পদ্ধতিতে কিডনির যদি কোনো টিউমার থাকে, যেটা আমরা বলি যে রেনাল সেল কার্সিনোমা, এটা আমরা অপারেশন করে থাকি।
হুম হুম হুম
আর মূত্রথলির প্রসিডিওরটা আমরা এন্ডোস্কোপিক প্রসিডিওরের মাধ্যমেই মূত্রথলির ভিতর দিয়ে স্পেশাল যন্ত্র দিয়ে আমরা এটা কেটে নিয়ে আসি।
নিশ্চয়ই।